ফি ট্রিট খাওয়ার পরে আজকে ম্যামের জন্য গিফট নিয়ে নিয়েছি। তো গিফটটা নেওয়ার পরে দেখি ম্যামের রিয়াকশন কী হয়। তো এই যে গিফট রেডি ম্যামের, দেখা যাক। ম্যামের গিফটটা ম্যামের হাতে তুলে দিচ্ছি। ম্যাম এটা আনবক্সিং করুন,
কি ব্যাপার এটা? বিশ্বাস কর, জীবনে মজা লাগে না।
আনবক্সিং করুন, আনবক্সিং করুন। কালকে আমি ফ্রি ট্রিট খেয়েছিলাম বলছিলাম না তোমাদের সবার, ফ্রি ট্রিটের লজ্জায় আজকে গিফট নিয়ে এসেছি আমি। প্লাস্টিক উড়ে গেছে, এটা দেখা যাক কি আছে এর ভিতরে।
কি এনেছে?
কি আনবো, গরিব মানুষ, গরিব
সাবাস thank you, সাবাস।
আমি দুদিন পর বিদায় নেবো না, তো এটা দেখে আমার কথা ইয়াদ করবে, এমনি তো করবে না, বলবে যে একটা আপদ গেছে, বাঁচা গেছে, ওর জন্য এইটা দিয়ে মনে করানোর জন্য দেয়া।
ঠিক আছে।
ছবিগুলো আমার ভীষণ,
মানে শুধু তোর আর ম্যামের ছবিগুলো আছে, আর আমরা কি বাণিজ্য লিখে এসেছি বলতে?
আমাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বানিয়ে দিয়েছে না সবাই, ওর জন্য আমাদের দুজনের ফটো দিয়েছি।
সেই ছবিগুলো।
ঠিক আছে, মনে থাকলো আমার।
না ভাই, তুই দুঃখ করিস না।
ঠিক আছে,
Thank you, thank you.
Thank you, ঠিক আছে।
সকালবেলা যে এক কাপ করে আপনি ওই কি চা খান,
না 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 না,
তা আপনি হ্যাপি হয়েছেন তো? হুম, যাক।
কি একটা চা খান না চিনি ছাড়া, খেয়ে নেবে।
তা দর্শক, এটাই ছিল আমাদের ম্যামের গিফট।
এটা আমার, আমি নিয়ে যাবো সামনে।
তো কেমন লাগলো জানিও। আমি আর একটা গিফট পেলাম, আমার ভাই গেছিলো তারকেশ্বর, এখানে এটা আর এই একটা গিফট আমাকে করেছে, ব্রাদার আমাকে এটা গিফট করেছে। আর এদের গিফটটা দেখবে?
এই যে এবার ব্লগে আমি বলি, কালকে যখন আমি দেখেছি যে এটা আমাকে রিমি দিয়েছে, সবাই মিলে আমার উপর হিংসা করেছে।
তা আমি কি করে জানতাম ওটা তারকেশ্বরের গিফট? আজকে আমার এই গিফটটা দিলে বলেই তো আমি জানলাম।